নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিমের খিচুড়ি। বৃষ্টি ভেজা দুপুরে যখন কিছু বানাতে ইচ্ছা করে না, তখন খুব চটপট করে এইভাবে বানিয়ে ফেলতে পারেন ডিমের খিচুড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আর দেরি না করে চটপট দেখে নিই কীভাবে ডিমের খিচুড়ি বানাই। প্রথমেই আমি এখানে এই কাপ মাপের 1.5 কাপ পরিমাণ সিদ্ধ চাল বা মিনিকেট চাল নিয়ে নিয়েছি, আর নেব ওই কাপেরই 1.5 কাপ মুসুর ডাল। চালটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। নিয়ে আমি 10 মিনিট এইভাবে রেখে দেব। ততক্ষণ আমি কড়াতে সর্ষের তেল দিয়ে আলু কেটে নিয়েছি এরকম 4 পিস, আধখানা আধখানা করে, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। এর মধ্যে আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দেব। আমি যেহেতু খুব তাড়াতাড়ি বানাচ্ছি, তাই জন্য প্রেসার কুকারে দিয়ে এটাকে সিটি দিয়ে নেব। তার জন্য চালটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে জল দেব। আর এর মধ্যে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন। এবার দিয়ে আমি চাপা দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দেওয়ার পর আমার দেখুন চাল ডাল ঠিক এইভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ পরিমাণে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো দালচিনি স্টিক, একটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব, সুন্দর গন্ধ বেরোলে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে লালচে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে দিয়ে একটুখানি আমি চাপা দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে নিয়ে এভাবে নেড়ে নেড়ে টমেটোটাকে একটু স্ম্যাশ করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা দিয়েছি, নিচেটা একটু লেগে যাচ্ছিলো, তাই খুব সামান্য পরিমাণে আমি এখানে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ফাটিয়ে নেব আগে। ডিমটা ফাটিয়ে নিয়ে তারপর একটা চামচ দিয়ে বেশ করে নাড়িয়ে একটু স্ক্রাম্বল করে নেব।
তারপর এই মশলার মধ্যে দিয়ে দেব ডিমটাকে। এইভাবে মশলার সাথে ডিমটাকে নাড়াচাড়া করে নিয়ে ভুজিয়া বানিয়ে নেব। এইভাবে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নিয়ে খিচুড়ি বানালে খিচুড়িটার টেস্টটা খুব ভালো হয়। এভাবে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা চাল ডালটা। দিয়ে এইভাবে মশলার সাথে আমি প্রায় 2 মিনিট ধরে কষিয়ে নেব একদম লো ফ্লেমে রেখে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। নুনটা যেহেতু আমি আগে দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আমি একটু অল্প পরিমাণে নুনটা দিলাম আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর চাপা দিয়ে লো ফ্লেমে রেখে আমি মিনিট 5 রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে আবার চাপা দিয়ে দেব। খিচুড়ি রেডি হয়ে গেছে। খুব অল্প সময়ে কেমন চটপট বানিয়ে ফেললাম দেখুন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।